হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো ঈদের জন্য একদমই কম বাজেটে।
কোয়ালিটি বুঝছেন,
তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে অ্যাড্রেসটা, ভিডিও শেষেও থাকবে আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
প্লাজো নতুন স্টাইল
ওকে, ফার্স্টে যেটা আছে যে গারারা দিয়ে থাকবে ছোট বাচ্চাদের, ওড়না আছে।
সাথে ওড়না আছে,
আর এই যে খুবই কিউট ড্রেসটা দেখুন।
দুই সাইডে টার্সেল করা আছে, অনেক সুন্দর করে বড় করে টার্সেল করা আছে,
আর যে কারচুপির কাজ করা আছে।
তারপর কাজ করা।
ওকে, প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, 1300 টাকা।
এটা সাইজটা হবে 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত।
1 থেকে 5 বছর, কালার দুইটা।
কালার হবে দুইটা। এটা হচ্ছে আফগানি,
এটা আবার সালোয়ারটা আফগানি হবে।
দোনোটাই আছে। হ্যাঁ, ওই কালারেরও আফগানি আছে, এই কালারেরও আফগানি আছে, ওই কালারেরও গাড়া আছে, এই কালারেরও গাড়া আছে, দুইটাই আছে।
ওকে, দুইটাই আছে অপশন, যেটা ভালো লাগে নিতে পারেন। 1300 টাকা,
1300 টাকা।
সাথে ওড়না।
1 থেকে 5 বছর, প্রাইস 1300 টাকা।
1 থেকে 5 বছর। লাইট। তারপর দেখাবো ব্ল্যাক কালারের, এই যে দেখুন, এটা হচ্ছে গারারা।
গাড়ার
ওকে,
এগুলো সব ছোট সাইজের বাচ্চাদের, 1 থেকে নিয়ে একেবারে 6 বছর পর্যন্ত।
1 থেকে 5-6 বছরের। আর এটা হচ্ছে টপসটা,
আর এই ডিজাইনটা দেখো একেবারে ইউনিক।
ফুললি সিকোয়েন্স করা রয়েছে। ওকে
এই ড্রেসের ক্যাটালগ সহ দেওয়া আছে।
ওকে, কত পড়বে?
এটা পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, তারপর হোয়াইট কালার দেখাচ্ছি। আচ্ছা, মেরুন কালার,
মেরুনটা দেখো, তারপর হোয়াইটটা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা,
এই যে অল ওভার কাজ করা।
সাথে এই যে ওড়নাটাও ডিজাইন করা।
ওকে,
এবার এই ওড়নাগুলো বেশি চলতেছে, সাথে এই যে টিউলিপ সালোয়ার।
এটা হচ্ছে টিউলিপ বা ধুতি টাইপের যে সালোয়ার।
জি,
ওকে, কত পড়বে?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর। প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
3 থেকে 8 বছর, 900 টাকা। 3 থেকে 8 বছর, 900 টাকা। ওকে, তারপর একটা দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে আফগানি দিয়ে ফ্যাব্রিকের উপরে।
আফগানি দিয়ে, এটা হচ্ছে ফেব্রিকের উপরে। হ্যাঁ,
ওকে,
এটার প্রাইস থাকবে 1500।
1500 টাকা। এটা হচ্ছে সালোয়ার, 4 থেকে 10, 1500 টাকা।
সাইজ থাকবে 4 থেকে 10,
ওকে, তো পছন্দ হলে নিতে পারেন।
1500।
এটা হচ্ছে আপনার ক্রিম টাইপের একটা কালার, ওড়নাও রয়েছে।
সাথে ওড়নাও আছে। হ্যাঁ, এটার সাইজটা হবে 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর,
প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, তো যারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারেন, বা শপে আসলে শপেও চলে আসতে পারবেন।
ওড়নাটা সাথে হচ্ছে skirt palazzo, Russian cut palazzo এটা বলে।
এটা হচ্ছে skirt palazzo, এই যে দেখুন প্রচুর ঘের কিন্তু। ওকে, এটা কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা, ফুললি কাজ করা, 4 থেকে 10 বছর, 1100 টাকা, সাথে ওড়না।
সাইজটা হবে 4 থেকে 10 বছর।
তারপর দেখাচ্ছি কটনের মধ্যে।
লাস্ট ওয়ান এইটা আছে,
আচ্ছা,
এটা কোয়ার সেট। হ্যাঁ,
কট সেট, শার্ট স্টাইলে, আর থাকবে গারারা।
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছর, 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা সুতি টাইপ, সুতি না, হ্যাঁ
আচ্ছা,
সুতি না, ফেব্রিকটা খুব ভালো কোয়ালিটির ফেব্রিক, অনেক সফট, কাপড় কোয়ালিটি খুব সফট।
এমব্রয়ডারি কাজ করা, একটু সফটের মধ্যে,
এটা হচ্ছে 2 পিসের মধ্যে আফগানি। হ্যাঁ,
আফগান,
এটা সাইজটা হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর,
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, পিঙ্ক কালারের মধ্যে।
৫ থেকে ১২ বছর মাত্র ১৩০০ টাকা।
৫ থেকে ১২ বছর মাত্র ১৩০০ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা little champ eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার তৃতীয় তলা, চতুর্থ তলাতে 366 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।